অটিজম, যা Hidden Disability হিসেবে পরিচিত। পরিসংখ্যান অনুসারে প্রতি 40 জন শিশুর মধ্যে একজনের এই অটিজম লক্ষ্য করা যায়। এই ধরনের রোগে আক্রান্তদের জন্য সরকারিভাবে বিশেষ উদ্যোগ গ্রহণ করা হলো রায়গঞ্জে। রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে চালু হলো অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার ক্লিনিক। বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে এই প্রতিষ্ঠান চালু করা হয়। উপস্থিত ছিলেন মানসিক ও শিশু রোগ বিশেষজ্ঞরা। মানসিক রোগ বিশেষজ্ঞ ডক্টর কণিকা দাস জানিয়েছেন, প্রতি বৃহস্পতিবার 12টা থেকে এই ক্লিনিক চলবে। মূলত শিশুদের স্বাভাবিক বৃদ্ধি বন্ধ হয়ে যাওয়া, আশেপাশের মানুষের সাথে মিশতে ভয় পাওয়া এমন উপসর্গ লক্ষ্য করলে শিশুদের এই ক্লিনিকে আনতে হবে। এখান থেকে তাদের সরকারিভাবে কার্ড করে দেওয়ার পাশাপাশি চিকিৎসা পরিষেবা দেওয়া হবে। সরকারি এই উদ্যোগে খুশি রোগীর আত্মীয়রা। ইলিয়াস আলী নামের এক ব্যক্তি জানিয়েছেন, তিনি খবর পেয়ে খাঁড়ি গোপালপুর থেকে তার মেয়েকে নিয়ে এসেছেন চিকিৎসা করাতে। তার শিশুর পায়ে সমস্যা রয়েছে।
মেয়েটার অসুবিধা ওই যে পাটা মানে হ্যান্ডিক্যাপার আর কি। আর এমনি কথা বলে আর কি, কথা এক একটা আড়াই আর কি।
এমনি মেয়ে কথা কথা বলে? এখানে আপনাদের কে খোঁজ দিয়েছে? এখানে যে খোঁজ পেলেন কি করে?
হুম।
রায়গঞ্জ হাসপাতালে যে এরকম একটা চিকিৎসা কেন্দ্র খুলেছে, সেটা খোঁজ পেলেন কি করে?
খোঁজ আমাদের ওই সেন্টার থেকে দিদিমণিরা বলে যে এরকম কি হয় আর কি।
বলছি, আপনার মেয়ের বয়স কত?
বয়স 5 পার হয়ে গেছে।
অন্য বাচ্চারা 5 বছর বয়সে যে রকম বিহেভিয়ার করে, আপনার মেয়ে কি সেরকম বিহেভিয়ার করে? মানে সেরকম ভাবে চলাফেরা করে অন্য বাচ্চাদের মতো, স্বাভাবিক বাচ্চাদের মতো?
হ্যাঁ, করে আর কি, মোটামুটি সব মানে সব ই করতে পারবে না আর কি, দৌড়াতে পারবে না পায়ে এরকম এরকম। কথাটা বলে হালকা হালকা।
আজকে আমাদের এখানে আসার উপলক্ষ হচ্ছে আমরা অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার উপলক্ষে একটা নতুন ক্লিনিক চালু করেছি, যেখানে স্পেসিফিক্যালি অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার যে সমস্যাটা সেটার জন্য আলাদা করে চিকিৎসা, ইনভেস্টিগেশন এবং একটা ওভারঅল হোলিস্টিক ট্রিটমেন্টের একটা ব্যবস্থা শুরু হলো আমাদের। এখান থেকে যারা ধরা পড়বে অটিজম হিসেবে চিহ্নিত হবে, তাদের ডিসেবিলিটি কার্ড, অন্যান্য যা যা বেনিফিটস আছে সেগুলো এবং ট্রিটমেন্ট সব এখান থেকেই হবে। এটা এই থার্সডে করে, এভরি থার্সডে করে ওই 12 AM থেকে হবে। এবং এখানে আমরা মেনলি ফোকাস করছি অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার। এটা হচ্ছে একটা নিউরো ডেভেলপমেন্টাল কন্ডিশন। এই একটা নতুন রোগও উঠে আসছে অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার, এটার সচেতনতা অতটাও ছিল না আগে মানুষদের মধ্যে। এটা করার একটা উদ্দেশ্য হচ্ছে এটার সচেতনতা বাড়ানো মানুষের মধ্যে, এবং যারা যারা যাদের বাড়িতে এইরকম সমস্যা ভুক্তভোগী ছেলেমেয়েরা আছেন তারা অবশ্যই এগিয়ে আসুন এবং তাদেরকে ট্রিটমেন্ট করান। এখানে সমস্ত রকম সুবিধা আপনাদের জন্য অ্যাভেলেবেল।